নমস্কার বন্ধুরা, Bengali cine telly gosip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তথাগত জীবন জুড়ে রয়েছেন বিবৃতি, অথচ এই সত্যিটা মানতে নারাজ পারিয়া পরিচালকের স্ত্রী দেবলীনা দত্ত। তথাগত বিবৃতির প্রেমের সম্পর্ক নেই, সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই বলেছেন দেবলীনা। অথচ তথাগতর সঙ্গে ফের লিভ ইনের চর্চা উস্কে পোস্ট বিবৃতির। ধীরে ধীরে গোপনীয়তা আলগা করছেন বিবৃতি। তথাগত চার পেয়ে সন্তানদের সঙ্গে বিবৃতির ভালোবাসার সম্পর্ক কারোর অজানা নয়। তথাগত দুই সারমেয় লাইকা এবং তরিকে নিয়ে মঙ্গলবার একটি মিষ্টি ভিডিও সোশ্যালে পোস্ট করেন বিবৃতি। সেখানেই দুই সারমেয় কীর্তিতে হেসে খুন সকলে। চোর গানে এই মিষ্টি রিল পোস্ট করেছেন বিবৃতি। তরি আর লাইকা নিজেদের খেলনা ভুলে বিবৃতির শাড়ি, তোয়ালে আর হেয়ার ব্যান্ড নিয়ে টানাটানি করছে। কিছুতেই সেগুলো ছাড়বে না তারা। বিবৃতি যতই সেগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করেন, ততই নায়িকার শরীরের ওপর হুমড়ি খেয়ে পড়ে সেগুলো কেড়ে নেওয়ার জন্য সচেষ্ট তারা। বিবৃতিকে আদরেও ভরিয়ে দিল সুযোগ বুঝে। এই ভিডিওর ক্যাপশনে বিবৃতি লিখেছেন, ওরা আমার মন চুরি করেছে, সঙ্গে আমার ঘুম শান্তি, আর হ্যাঁ গোপনীয়তাও। বিবৃতির এই ভিডিওই বলে দিচ্ছে তথাগতর বাড়ির আনাচে কানাচে জুড়ে রয়েছেন তিনি। তার নিত্য প্রয়োজনীয় জিনিস নায়কের বাড়ির এদিক ওদিক ছড়িয়ে। তথাগতর বাড়ির এই কোণা খুব ভালোভাবেই চেনে ভক্তরা। তারা যে এখন একসঙ্গেই থাকেন তা স্পষ্ট জানান দিচ্ছে এই ভিডিওয়ে। বিবৃতির পোস্টেও জ্বলজ্বল করছে তথাগতর মন্তব্য। তিনটি আগুনের ইমোজি জুড়ে দিয়েছেন তিনি। বিবৃতি পাল্টা দুহাত দিয়ে তৈরি হৃদয়ের ইমোজি যোগ করেছেন। প্রায় 2 বছর হলো এক ছাদের নিচে থাকেন না তথাগত দেবলীনা, তবে আইনত স্বামী স্ত্রী তারা। তথাগতর সঙ্গে আবারও সম্পর্ক জোড়া লাগার সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হলে দেবলীনা জানিয়েছিলেন, আমি তো ওর সঙ্গেই আছি। আমি আগে বলতাম আমাদের 7 বছরের দাম্পত্য আমার কাছে শ্রেষ্ঠ সময়। এখন তা বদলেছে। ওই উদযাপনের স্মৃতি নিয়ে আজ যেভাবে দিন কাটাই সেটাই শ্রেষ্ঠ সময়। 2012 সালে সাত পাকে বাঁধা পড়েন দেবলীনা তথাগত। এটা ছিল তথাগতর দ্বিতীয় বিয়ে। এর আগে অভিনেত্রী কন্যাকুমারীর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছিলেন তিনি। একসঙ্গে বেশ কয়েকটি পোষ্যকে ঘিরে জমেছিল তথাগত দেবলীনার সুখের সংসার। তবে 2021 সালের শেষের দিকে ভেঙে যায় সম্পর্ক। এই বিচ্ছেদের কারণ হিসেবে বারবার উঠে এসেছে বিবৃতির সঙ্গে তথাগতর ঘনিষ্ঠতার কথা। সেই সময় তথাগত মুখে যদিও বলেছিলেন তিনি এখন একা থাকেন, বিবৃতির সঙ্গে তাকে নিয়ে যা রটেছে সবটাই ভুয়ো। ভটভটির পর গাকিতেও তথাগতর পরিচালনায় কাজ করে ফেলেছেন বিবৃতি।
অন্যদিকে খুব শীঘ্রই শুভ্রজিৎ মিত্রের দেবী চৌধুরানীতেও দেখা যাবে বিবৃতিকে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য টাটা।